ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লাল্লাহ। আসমানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওমা আরসালনা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছি, পাঠিয়েছি, মির রাসূলিন, প্রত্যেকটি রাসূলকে, প্রত্যেক নবীকে, ইল্লা বিলিসানি কওমিহি, তার সম্প্রদায়ের যেই ভাষা, সেই মাতৃভাষা দিয়ে আমি আল্লাহ পাক সেই নবীকে পাঠিয়ে দিয়েছি। লিয়ুবাইয়িনা লাহুম, তার নিজস্ব ভাষা, সম্প্রদায়ের ভাষা দিয়ে কেন পাঠালাম? লিয়ুবাইয়িনা লাহুম, যাতে যাতে করে তারা সেই সম্প্রদায়ের কাছে আমি আল্লাহ পাকের কথা, তাওহীদের কথা, ওরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষা, আমি আল্লাহ পাকের একত্ববাদের কথা যেন তারা তার সম্প্রদায়কে সম্প্রদায়কে সুন্দর করে বোঝাতে পারে, এজন্য তারা তাদেরকে আমি আল্লাহ পাক তার সম্প্রদায়ের নিজস্ব ভাষা দিয়ে আমি আল্লাহ পাক তাদের কাছে পাঠিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। এখন বলেন আরবি ভাষা বলেন, আজমি ভাষা বলেন, আরবির বাহিরে যত ভাষা আছে, আজমি ভাষা, সমস্ত ভাষাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক প্রত্যেকটি ভাষার সম্মান দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। লিউবাইয়িনা লাহুম, যাতে করে তারা তাদের সম্প্রদায়কে সুন্দর করে তাদের ওই মাতৃভাষা দিয়ে, ওরা আল্লাহ পাকের ভাষা, ওই মাতৃভাষা দিয়ে যেন তাদের সম্প্রদায়কে তাওহীদের কথা যেন সুন্দর করে সহজভাবে বোঝাতে পারে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এজন্য আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা ছিল কোন ভাষা বলেন তো? আরবি ভাষা। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে সৃষ্টি করলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে একটা বৈঠক দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, সমস্ত ফেরেশতাদেরকে রব যখন ডাক দিয়ে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনে আমি আমার প্রতিনিধি বানাইতে চাই, সৃষ্টি করতে চাই, তোমাদের পরামর্শে কি বলো? সমস্ত ফেরেশতাগণ বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। সূরা বাকারার এক নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠার ভিতরে আল্লাহ পাক ত্রিশ নম্বর আয়াতের ভিতরে ডাক দিয়ে বলতেছেন, আমি আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে নিয়ে একটা বৈঠক দিলাম, পরামর্শ করলাম, আমি আমার দুনিয়াতে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, বানাইতে চাই, তোমরা কি বলো, তোমাদের রায় কি বলো, তোমাদের সিদ্ধান্ত কি বলো? ক্বালু, তখন সমস্ত ফেরেশতারা ডাক দিয়ে বললেন, না তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, কি কারণে আপনি মানব জাতিকে সৃষ্টি করতে চান, আপনার প্রতিনিধি সৃষ্টি করতে চান? আতাজআলু ফিহা মাই ইফসিদু ফিহা, ওই সমস্ত মানব জাতিকে যদি আপনি সৃষ্টি করেন তারা জমিনের ভিতরে ফিতনা ফাসাদ করবে। আল্লাহু আকবার বলেন। তারা জমিনের ভিতরে ফিতনা ফাসাদ করে মারামারি হানাহানি গালি গালাজের ভিতরে তারা লিপ্ত থাকবে। আল্লাহ পাক বলতেছেন ওয়ায়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা ডাক দিয়ে বললেন ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, মানব জাতি সৃষ্টি করার কোনো দরকার নাই। কারণ হলো আমরা পাহাড়েও যদি থাকি সেখানেও আপনার পবিত্রতা আপনার প্রশংসার বর্ণনা করি। আমরা যদি জমিনে যে যে জায়গায় দায়িত্বরত আছি প্রত্যেকটি জায়গায় বলেন তো ফেরেশতারা তাসবিহ পড়ে কার? প্রত্যেকটি জায়গায় সমস্ত ফেরেশতারা যাকে যেখানে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন সেই জায়গা থেকে পবিত্রতা বর্ণনা করে। বিহামদিকা, তারা বলতেছেন আপনার প্রশংসা করি, আপনার পবিত্রতা গুণগান গাই, অনুকদ্দিসুলাক, আপনার পবিত্রতা গুণগান গাই। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আসমানের মালিক আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন আমি যা জানি তোমরা তা জানো না। আপনারা বলেন তো পৃথিবীর ভিতরে সমস্ত মানুষ যা জানে তার চাইতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যত কিছু আছে সবগুলো বিষয়ে আমার আল্লাহর জ্ঞান আছে না নাই? এজন্য মহান আল্লাহ পাক ফেরেশতাদেরকে জবাব দিলেন, তোমরা বলতেছো প্রত্যেকটি জায়গার ভিতরে আমরা তো আল্লাহ তোমার প্রশংসা করি, তোমার পবিত্রতার গুণগান গাই, তাহলে মানব জাতি সৃষ্টি করার কি দরকার? সে সময় আল্লাহ পাক বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা রে আমি আল্লাহ পাক যা জানি তোমরা তা জানো না। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক সবগুলো বিষয়ে আমার মহান আল্লাহ তাআলার জ্ঞান জোরে বলেন আছে না নাই? এবার আল্লাহ পাক যখন মানব জাতি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওয়া আল্লামা শিক্ষা দিলেন আদম আল আসমা আকুল্লাহা, পৃথিবীর ভিতরে যত বস্তু আছে যা কিছু আছে সবগুলো জিনিসের নাম আল্লাহ পাক পয়গম্বর আদমকে শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। তাফসীর ইবনে কাসিরের ভিতরে আসছে, তাফসীর মাআরিফুল কোরআনের ভিতরে আসছে, আয়াতের ব্যাখ্যায় পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু আসবে, দুনিয়াতে যা কিছু আছে, পাহাড় পর্বত নদী নালা খাল বিল, আমাদের যত মানুষ আছে, আমরা যত নাম আছে, যত বস্তু আছে, সমস্ত জিনিসের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত আসবাবপত্র, যত জিনিসপাতি আসতে পারে, সব কিছুর নাম জোরে বলেন তো পয়গম্বর আদমকে শিক্ষা দিয়েছেন কে? এজন্য মহান আল্লাহ পাক বলেন, ওয়াআল্লাম আদম আল আসমা কুল্লাহা, সমস্ত বস্তুর নামগুলো যখন পয়গম্বর আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক শিক্ষা দিলেন, দেওয়ার পর সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, এবার পয়গম্বর আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের সম্মুখে নিয়ে আসলেন। সামনাসামনি যখন নিয়ে আসলেন, সমস্ত ফেরেশতারা আল্লাহ পাকের সামনে এরকম ভাবে অবস্থান করেছে, বসে আছে। এমন সময় পয়গম্বর আদম আলাইহিস সালামকে ওই ফেরেশতাদের সামনে যখন হাজির করলেন, সুম্মা আরাদাহুম, ফেরেশতাদের সামনে যখন পয়গম্বর আদমকে নিয়ে আসলেন, আসার পরে আলাল মালাইকা, আসার পরে ফাকালা আমবিউনি বিআসমাই হাউলা বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের সামনে যখন পয়গম্বর আদম কিনে আসলেন, এসে বলতেছেন, এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফাকাল আমবিউনি বিআসমাই হাউলা, এই যে দুনিয়ার ভিতরে যত বস্তু যা কিছু আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হও, তোমরা যদি সত্যবাদী হও, তাহলে প্রত্যেকটি বস্তুর নাম তোমরা পয়গম্বর আদমের সামনে আমি আল্লাহ তাআলাকে শোনাও। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। ফেরেশতাদেরকে বলতেছেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে আমি আল্লাহ পাক যত বস্তু সৃষ্টি করেছি সমস্ত সবগুলো বস্তুর নাম তোমরা পয়গম্বর আদমের সামনে দেখ থেকে আমাকে শোনাও। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে, কি বলে শোনেন, ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর এবার সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ পাক যখন বললেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে নামগুলো তোমরা শোনাও। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, জবান খুলে আল্লাহু আকবার। সমস্ত ফেরেশতারা ডাক দিয়ে বলতেছেন, ক্বালু সুবহানাকা, ওগো আল্লাহ তুমি মহাপবিত্র, লা ইলমা লানা, আমাদের কোনো জ্ঞান নাই, ইল্লা মা আল্লামতানা, তুমি যতটুকু আমাদের শিক্ষা দাও ততটুকুই মাত্র আমাদের জ্ঞান আছে, এর বাহিরে আমাদের কোনো জ্ঞান নাই। কারা বলতেছে? ফেরেশতারা বলতেছে, তুমি যতটুকু জ্ঞান আমাদেরকে দান করো এতটুকুনি আমাদের আছে, এর বাহিরে কোনো এলেম নাই আমাদের। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক আল্লাহ পাকের ফেরেশতারা দিয়ে বলতেছেন, ইন্নাকা আনতাল হালিমুল হাকীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় ফেরেশতারা ডাক দিয়ে বলতেছেন, নিশ্চয় তুমি আল্লাহ সমস্ত জ্ঞান তুমি মহাপরাক্রমশালী এবং সব কিছুর ব্যাপারে তুমি আল্লাহ পাকের জ্ঞান আছে, আমাদেরকে যতটুকু জ্ঞান দান করো এর বাহিরে আমাদের কোনো ইলম নাই। আল্লাহু আকবার বলেন। এবার যখন ফেরেশতা নত হলো, আপনি যতটুকু জ্ঞান যতটুকু জিনিসের নাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন ততটুকু জ্ঞান আমাদের আছে, এর বাহিরে কোনো জ্ঞান আমাদের নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিলেন, ক্বালা ইয়া আদামু আনবিহুম বিআসমাইহিম বিআসমাইহিম। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক ডাকলেন, ইয়া আদম, ইয়া আদম আনবিহুম, বর্ণনা করে দাও ফেরেশতাদের সামনে, বিআসমাইহিম, তোমাকে আমি আল্লাহ পাক যত আসবাবপত্র যত বস্তুর নাম তোমাকে আমি আল্লাহ পাক শিক্ষা দিয়েছি, সমস্ত বস্তুর নামগুলো ফেরেশতাদের সামনে বর্ণনা করে শুনিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। তাফসীর ইবনে কাসিরের ভিতরে আসছে, যত বস্তু পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সমস্ত বস্তুর নামগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদমকে শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এজন্য পয়গম্বর আদম যখন একে একাধারে পৃথিবীতে যত বস্তু আছে সমস্ত বস্তুর নামগুলো যখন ফেরেশতাদের সামনে যখন একভাবে একভাবে একাধারে বর্ণনা করে দিলেন, বর্ণনা করে দেওয়ার পর ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, সব কিছুর নাম যখন ফেরেশতারা ফেরেশতাদের সামনে পয়গম্বর আদম শুনিয়ে দিলেন, আল্লাহ পাক এবার ডাক দিয়ে বললেন, ক্বালা আলাম নাকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক বললেন, তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম, আমি আল্লাহ তাআলা তাআলা যা জানি তোমরা তা জানো না। আমি পয়গম্বর আদমকে এত দামি করে সৃষ্টি করেছি, এত জ্ঞান আমি আল্লাহ পাক তাকে দান করেছি, এই পরিমাণ জ্ঞান আমি ফেরেশতাদেরকে দান করে নাই। আল্লাহু আকবার বলেন। এত জ্ঞান তাকে দান করেছি। ফেরেশতাদের সামনে মহান আল্লাহ পাক বললেন, তোমরা তো এতগুলো বস্তুর নাম শোনাইতে পারো নাই, অথচ পয়গম্বর আদম সব কিছুর নাম তোমাদের সামনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। এজন্য বলতেছিলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর ভাষা আল্লাহ পাক পয়গম্বর আদমকে শিক্ষা দিয়েছেন। এবার জবান করে বলেন তো, এখান থেকে কিন্তু প্রমাণিত হয় প্রত্যেকটি মানুষের ভাষা, প্রত্যেকটি বস্তুর নাম আল্লাহ পাকের পক্ষ থেকে বড় নিয়ামত। আল্লাহ পাক বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, প্রত্যেকটি জিনিসের নাম আমি আল্লাহ পাক পয়গম্বর আদমকে শিক্ষা দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে ডাক দিয়ে বলেন, ওমাইয়াতিহি ইখতিলাফ আলওয়ানুকুম আলসিনাতাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা মানুষকে যত ভাষা শিক্ষা দিয়েছি, এক একজনের ভাষা এক এক রকম, কথা বলেন ঠিক কিনা? আলওয়ানুকুম, তাদের কাল গায়ের কালার গুলো ভিন্ন ভিন্ন হয়। কোন মানুষ কালো হয়, সাদা হয়, কালো সাদা মিশ্রিত হয়ে আছে না নাই? এরকম আলওয়ানুকুম, তাদেরকে বিভিন্ন রঙে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। গাভীর রং একরকম, ছাগলের রং আর এক রকম, কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন মানুষের চেহারা এক একজনের এক এক চেহারা এক এক রকম না এক রকম? কারো চেহারার সঙ্গে কারো চেহারা হুবহু মিল নাই। প্রত্যেকটি বস্তুর চেহারা এবং তাদের আকৃতি বিভিন্ন রকম হয়। ওয়া আলসিনাতুকুম, এবং আমি আল্লাহ পাক তাদের ভাষাগুলো এক একজনের ভাষা এক এক এলাকার ভাষা এক এক রকম করেছে। আল্লাহু আকবার বলেন। শুধু বাংলাদেশ নয়, আমাদের বাংলাদেশের ভাষা বাঙালি, বাংলা ভাষায় আমরা কথা বলি। চীন দেশের আমরা মনে করি চীন যে চীন রাষ্ট্রের যে ভাষা আমাদের মনে হয় কত কঠিন ভাষা, কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি চীন চায়নাদের ভাষা কত কঠিন, অথচ চায়নারা আবার মনে করে বাঙালিদের ভাষা কত কঠিন। এবার ভাষার সৌন্দর্যতা বলেন দান করেছেন কে? আল্লাহ পাক এক এক এলাকার ভাষা এক এক রকম দিয়েছেন। তো বিভিন্ন রাষ্ট্রের ভাষার কথা বললাম। আর আমাদের বাংলাদেশের ভিতরে চট্টগ্রাম চিটাগাঙ্গের লোকদের ভাষা শুনলে আপনি কিছুই বুঝতে পারবেন না। অন্য দেশের কথা নয়, বরং আমাদের দেশের মাঝে এক এক জেলার মানুষের ভাষা এক এক রকম আছে না নাই বলেন তো? এটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত। আল্লাহু আকবার বলেন। কার নিয়ামত বলেন তো? আল্লাহ তাআলার নিয়ামত। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক একটা বস্তুর রং বিভিন্ন রঙে আমি আল্লাহ পাক সৃষ্টি করলাম। ওয়ালসিনাতুকুম, এবং তাদের ভাষাগুলো আমি আল্লাহ পাক ভিন্ন ভিন্ন করে দান করলাম। আল্লাহু আকবার বলেন। খলাকাল ইনসান, মানুষকে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। ওয়া আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ পাক তাকে বয়ান করা ভাষা আমি আল্লাহ পাক তাকে শিক্ষা দান করেছি। আল্লাহু আকবার বলেন। বিভিন্ন মানুষকে বিভিন্ন ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন এলাকার এলাকা ভিত্তিক ভাষা আল্লাহ পাক দান করেছেন। এজন্য আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, লিসানুল্লাযী ইউলহিদুনা ইলাইহি আজামিয়্যুন ওয়া হাযা লিসানুন আরাবিয়্যুম মুবিন। আসমানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর বলেন, লিসানুল্লাযী, যত ভাষা আছে, আরবি ভাষা, বাংলা ভাষা, চীন চীনা ভাষা, এবার এরপরে ফার্সি ভাষা, উর্দু ভাষা, ইংরেজি ভাষা আছে না নাই বলেন তো? আল্লাহ পাক ভাষাগুলো শিক্ষা দিয়েছেন। লিসানুল্লাযী ইউলহিদুনা ইলাইহি আজামিয়্যুন ওয়া হাযা লিসানুন আরাবিয়্যুম মুবিন। তবে যত ভাষা আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন তার ভিতরে সমস্ত ভাষার ভিতরে সবচাইতে পছন্দনীয় ভাষা, মহাব্বতের ভাষা হলো আল কোরআনুল কারীমের ভাষা। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। এজন্য কোরআনের ভাষাকে ভালোবাসার কথা বলেছেন আল্লাহ তাআলা, এবং তার পয়গম্বর নিজেই বলেন, ওয়াহাযা লিসানুন মুবিন। তামাম পৃথিবীর ভিতরে যত ভাষা আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, সব কিছুর ভিতরে আরবি ভাষাকে বেশি বেশি মহব্বত করার দরকার আছে না নাই? কারণ আমার আল্লাহর ভাষা হল আরবি ভাষা। কি ভাষা বলেন তো? জান্নাতীদের ভাষা হলো আরবি ভাষা, আমার নবীর ভাষা হলো আরবি ভাষা, কোরআনের ভাষা হলো আরবি ভাষা। আরবি ভাষাকে অন্তর জায়গা দেওয়ার দরকার আছে না নাই বলেন তো? সমস্ত ভাষার চাইতে আরবি ভাষাকে আমরা বেশি বেশি মহব্বত করবো ইনশাআল্লাহ বলেন। কিন্তু আরবি ভাষাকে গুরুত্ব দিতে গিয়ে আবার নিজের মাতৃভাষা, এলাকার ভাষাকে আপনি ছোট নজরে দেখার কোনো সুযোগ নাই, কারণ প্রত্যেকটি ভাষার মূল্য আমার আল্লাহর কাছে আছে না নাই? এজন্য বিষ্ণু বলেন, আনা আফসাহুল আরব, আরবের ভিতরে আমার ভাষা হল সবচেয়ে সুন্দর ভাষা। আল্লাহু আকবার বলেন, সুন্দর ভাষা হল নবীদের ভাষা। মাঝে মাঝে আবু জাহেল, উতবা সাহেবা, আবু লাহাব চিন্তা করত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষা এমনি এত কেন সুন্দর হলো? সে তো কোনো সাহিত্যিক লোকে কোনো সাহিত্যের কোনো ভাষা কোনো মানুষের থেকে শিক্ষা নেয় নাই, কোনো মানুষের কাছে তো ভাষা শিক্ষা নেয় নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষা এত সুন্দর কেমনে হলো? আপনারা বলেন তো, আমার নবীকে যিনি ভাষা শিক্ষা দিয়েছেন তিনি কে? তামাম পৃথিবীর ভিতরে আমার নবীর কোন শিক্ষা শিক্ষক আছে নাকি? নাই, কোন শিক্ষক নাই। যদি কোন শিক্ষক থাকতো তাহলে লোকেরা মাঝে মাঝে বলতো মুহাম্মদ আমার থেকে শিক্ষা নিয়েছে বিদায় তার ভাষা এত সুন্দর হয়েছে, কিন্তু তা নয়, আমার নবীকে ভাষা শিক্ষা দিয়েছেন, সমস্ত এলেম শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা। বলতেছিলাম, তাহলে বলেন তো ভাষা, আমরা হয়তো অনেকেই বাংলাদেশে আমরা বিভিন্ন এলাকার ভাষা নিয়ে মাঝে মাঝে হাসাহাসি করি, কি করি না? হাসাহাসি করে। ভাষা নিয়ে হাসাহাসি করা ইমান ভঙ্গের একটা কারণ হয়ে যাবে, কিন্তু ইমান নষ্ট হওয়ার একটা কারণ। ভাষা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মাধ্যমে বলেছেন, ভাষা এটা আমি আল্লাহ তাআলার শিক্ষা। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত এটা। সুতরাং এই বিষয় নিয়ে আমরা হাসাহাসি করব না। আবার অনেকেই দেখেন, এই জন্য ভাষা শিক্ষা নেওয়া এটা অবশ্যই জরুরি, সুন্দর ভাষায় সাবলীল ভাষায় কথা বলা দরকার। কিন্তু আমরা মাঝে মাঝে অনেক শিক্ষিত সন্তান আছে না নাই, তারা বিভিন্ন জায়গায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, হওয়ার পরে গ্রামের মূর্খ মা, অশিক্ষিত মা বাবার কাছে এসে বিভিন্ন স্টাইলে কথা বলে, আছে না নাই? আল্লাহ পাক বলেন, তাদের সামনে যখন কথা বলো, নরম সুরে কথা বলো, এমন ভাষায় কথা বলো, এই ভাষাগুলো তারা যেন সহজে বুঝতে পারে। কার কথা বলেন তো?
আল্লাহ পাকের কথা। এজন্য কঠিন কোনো ভাষায় মুরব্বীদের সামনে গিয়ে কথা না বলা, এই ভাষা তারা বুঝতে তাদের কষ্ট হয়, তার মানে সেখানে গিয়ে তাদেরকে ছোট করা হয়। কথা বলেন ঠিক কিনা? যে ভাষাগুলো তারা সহজেই বোঝে, সুন্দর ভাষায় আমরা তাদের সঙ্গে সহজ ভাষায়, গ্রামের সহজ অশিক্ষিত মা বাবার সামনে গিয়ে সন্তান যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পর বিভিন্ন স্টাইলে কথা বলে, মা বাবা বুঝবে? বুঝবে না। এজন্য মা বাবার সামনে আমরা সহজ ভাষায় কথা বলবো, সুন্দর ভাষায় কথা বলবো, যারা যাতে করে তারা সহজেই কথাগুলো বুঝে না। ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ। যেই কথাগুলো বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকেই আমল করার তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমাদের দেশে যারা ভাষা আন্দোলনে শহীদ হয়েছেন, সালাম বরকত, রফিক জব্বার, বড় কষ্ট হয় একটা বিষয় আজকে শুনে নেন, সেটি হলো আমরা বলি সালাম বরকত রফিক জব্বার, জবান খুলে বলেন কি বলি? সালাম বরকত রফিক জব্বার। আসলে কি তাদের এই, এই নামটা এরকম? এটা যারা ইসলাম বিদ্বেষী আছে তারা জিনিসটাকে, তারা যেন এই চারজন যে শহীদ হয়েছেন ভাষা আন্দোলনে, তাদেরকে ছোট করার কারণে এরকম কথা তারা বলে। আসলে এদের নাম হলো আব্দুস সালাম। নাম কি বলেন? আব্দুস সালাম। বরকতুল্লাহ, আমরা বলি বরকত। এরপরে বলি রফিক, আসলে নাম কি? আব্দুর রফিক। বলে নাম কি? আব্দুর রফিক। এরপর জব্বার, যার নাম হলো আব্দুল জব্বার। চারজন বান্দার নাম এত সুন্দর হওয়ার পরেও স্পষ্ট হয়ে যায় কথাটি, যারা তারা ছিল ইসলাম প্রেমিক। আল্লাহু আকবার বলেন, তারা ছিল কি? ইসলাম প্রেমিক। প্রত্যেকটি নামের সাথে আল্লাহ পাকের নাম আছে না নাই? এখন এই ভাষা আন্দোলনের মাতৃভাষা এই দিবসে গিয়ে গান বাজনা, বিভিন্ন ফুল দেওয়া, এগুলো আছে না নাই বলেন তো? আছে। এগুলো স্পষ্টভাবে নিষিদ্ধ আছে। তাদের রুহের মাগফিরাতের জন্য, কবরের জন্য শান্তিতে থাকে, গান বাজনা করে আর ফুল দেওয়ার মাধ্যমে তাদের তাদের কোনো চারানার উপকার হবে? হবে না, বরং তাদের উপকার আসবে সূরা ফাতিহা, সূরা ইখলাস, বিভিন্ন দোয়া পড়ে পড়ে তাদের রুহের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে কি করেন? আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এটাই তাদের কাজে আসবে। সুতরাং ফুল দেওয়ার, গান বাজনা, তাদের নামে গান গেয়ে গেয়ে উৎসব উৎসব মানে অনুষ্ঠান করে কোনো ফায়দা হবে না। এই জন্য আমরা নামাজের পরে অবশ্যই যারা দেশের জন্য, আমাদের ভাষার জন্য যারা জীবন দিয়েছে, অবশ্যই তারা শহীদ, নাই কথা সন্দেহ আছে। মাতৃভাষার জন্য যারা জীবন দিয়েছে এরা কি শহীদ তারা। এবং মুসলমান চারজন, আব্দুল সালাম, তারপরে বরকতুল্লাহ, রফিক, আব্দুর রফিক, আব্দুল জব্বার। আমরা তো সংক্ষিপ্ত করে বলি সালাম, বরকত, রফিক, জব্বার। খবরদার এইভাবে নাম বলার কোনো অনুমতি নাই। এবং আব্দুল সালাম কি বলবো আমরা? আব্দুল সালাম। এই ভুলগুলো ভাঙ্গা দরকার আমাদের। তাহলে প্রত্যেকটি নামের সাথে আল্লাহ পাকের নাম আছে না নাই? সালাম এটা কার নাম? জবান করে সালাম কার নাম? আল্লাহ তাআলার নাম। বরকত, বরকতুল্লাহ, আল্লাহ পাকের বরকত। রফিক আল্লাহ পাকের নাম আছে না নাই? জব্বার আল্লাহ তাআলার নাম। এই জন্য নামগুলোকে আমরা সুন্দর করে উপস্থাপন বলবো, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। আল্লাহুম্মা আমিন।